কখনো কি এমন নীরবতা অনুভব করেছেন, যেখানে প্রতিটি নিঃশ্বাসও ভারী মনে হয়, যেখানে চারপাশের বাতাস কেবল দুঃখ আর চাপা কান্নার গল্প বয়ে আনে? এই নীরবতা আজ জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার শালবন গ্রামের আকাশে বাতাসে। এটি কোনো সাধারণ নীরবতা নয়, এটি সেই ভয়ঙ্কর নীরবতা যা একটি ছোট্ট জীবনের করুণ সমাপ্তির জানান দেয়। গত বুধবার এই গ্রামেরই একটি প্রাণোচ্ছল ছোট্ট মেয়ে নিখোঁজ হয়। তার নাম তাসনিয়া খাতুন, মাত্র দশ বছর বয়স। স্থানীয় সানরাইজ কিন্ডারগার্টেনের তৃতীয় শ্রেণীর ছাত্রী সে। যে বয়সে তার খেলনা নিয়ে খেলার কথা, যে বয়সে তার হাসিতে সারা বাড়ি ভরে থাকার কথা, সেই বয়সেই সে হারিয়ে গিয়েছিল। মা বাবা, আত্মীয় স্বজন, পুরো গ্রাম খুঁজেছে তাকে দিনের পর দিন। প্রতিটি ফোন কলে, প্রতিটি নতুন খবরে তাদের বুকে আশা আর ভয়ের এক অদ্ভুত মিশ্রণ জন্ম নিচ্ছিল। কিন্তু তিন দিন পর সেই আশার প্রদীপ নিভে গেল। এক প্রতিবেশী বাড়ির গোয়াল ঘরে পাওয়া গেল তার বস্তাবন্দি নিথর দেহ। তখন রাত আটটা। সেই মুহূর্তটি কল্পনা করুন, যে বাবা মা তিন দিন ধরে তাদের সন্তানকে খুঁজছিলেন, তারা কি ভেবেছিলেন? তাদের পৃথিবীটা কেমন ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। তাসনিয়ার বাবা এরশাদুল ইসলাম এবং তার মায়ের কান্না কেবল তাদের নিজেদের নয়, যেন পুরো গ্রামের কান্না হয়ে প্রতিধ্বনিত হচ্ছিল। যে বাড়িতে সবসময় তাসনিয়ার কলকাকলি শোনা যেত, সেই বাড়িতে এখন শুধু হাহাকার আর বুক ফাটা কান্নার শব্দ। গ্রামের মানুষের মুখে কথা নেই, কেবলই গভীর অবিশ্বাস আর ক্ষোভ। তারা ভাবছে, কীভাবে এমনটা সম্ভব? যে প্রতিবেশী আপনজনের মতো ছিল, সে কীভাবে এমন পৈশাচিক কাজ করতে পারল? এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আমাদের সমাজ কতটা অসুস্থ হয়ে গেছে, শিশুদের নিরাপত্তা আজ কতটা বিপন্ন। একজন নিষ্পাপ শিশুর মূল্য কি শুধু একটি বস্তাবন্দি লাশ? না, এর মূল্য আমাদের প্রতিটি সমাজের দুর্বলতা। আমরা জানি এই ঘটনার সঠিক বিচার হবে, অপরাধীরা শাস্তি পাবে, কিন্তু একটি জীবন আর ফিরে আসবে না। আমাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সচেতনতা, প্রতিটি মানবিক আচরণই পারে এমন ঘটনা রোধ করতে। আসুন আমরা শিশুদের প্রতি আরও যত্নশীল হই, তাদের নিরাপত্তা নিশ্চিত করি। কারণ একটি শিশু মানে কেবল একটি পরিবার নয়, একটি উজ্জ্বল ভবিষ্যৎ, একটি মানবিক পৃথিবী। তাসনিয়া খাতুন, তোমার হাসি আর নিষ্পাপ মুখ আমরা ভুলব না। তুমি হয়তো আজ শারীরিকভাবে নেই, কিন্তু তোমার এই করুণ গল্প আমাদের সবার মনে এক গভীর দাগ কেটে গেল। যেখানেই থাকো, শান্তিতে থাকো ছোট্ট পরী।